তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে গিয়ে রাস পূর্ণিমা, তাই জন্য আমি ঘরে একটু আয়োজন করেছি ঠাকুরের পুজো করার জন্যে। আমি আমি আমার মতো করে করেছি, যেটুকু পেরেছি আমি আমার মতো করে করেছি। আর আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমি তুলসী ঠাকুর আর লক্ষ্মীনারায়ণ আর কি মা তুলসীর সঙ্গে বিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দেখো আমি ঠিকঠাক পেরেছি কি। একটু ওই বাড়িতে ঠাকুরের পুজো দিয়েছি আর তুলসী তলায় তুলসী ঠাকুরের পুজো দিয়েছি। ঠিকঠাক ভালো অত করতে পারি না, তবু আমি যেটুকু পারি সেটুকু আমি চেষ্টা করেছি করার জন্যে। তা আজকে তো পূর্ণিমা, সেই জন্য ভাবলাম আজকে একটু শিরোনি দিই, এই জন্য শিরোনি দিয়েছি। আর তুলসী মার বিয়েতে ওখানে শিরোনি দেয় কি আমি জানি না, তুলসী তলায় আমি ওখানে এমনি ফল দিয়ে পুজো দিয়েছি, গোটা ফল দিয়ে।
ছোটদাদের তো লাগে, ওদেরও তো লাগে। আছে, কিন্তু হলে কি ওনার বাবা মার তো এটা লাগে, তাহলে
চলে গেলি বন্ধ করতে আসে। হ্যাঁ।
গরু, তুই তাহলে যাচ্ছিস?
ওই বাড়িতে করেই আসবো, ফর্মগুলো দিয়ে দিতে। কথা শুনে গেছে, বলে বাপের বাড়ি থেকে ওইটা নিয়ে রেখে দাও আর আমরা আসবো, ফর্ম দিয়ে যাবো, দিব আবার দু কপি করে ফটো।
টাকাটা বাজারে ঠিক আছে, একটা মাল ধরো কুড়ি টাকা রেখে তাহলে একটা মাল কিনবি, ওখান থেকে কুড়ি টাকা যদি মাল কিনে তাহলে কত? তিরিশ টাকা, তিরিশ টাকা তিরিশ টাকা থেকে আবার পনেরো টাকার মাল কিনবি, পনেরো টাকার খরচা হবে, পনেরো টাকা থেকে আবার ন টাকার একটা জিনিস,
একটা করে ফরম না বললো দুটো করে ফরম, একটা করে তোমাদের কাছে থাকবে, একটা করে আমরা ইয়েতে
ছ টাকা, আবার ছ টাকার সেই জিনিসটা কিনবি, কিনে চলে গেল, কি থাকবে?
ওই
শূন্য থাকবে। এটা যোগে পঞ্চাশ আনবে, সেই যেটা এক আনা
ঠিক আছে।
এটা তো আলাদা
হ্যাঁ, এখানে।
কারণ কারণ হচ্ছে এই যে দু টাকা।
হয়ে গেছে।